রাজধানীর হাজারীবাগের জিগাতলা এলাকার একটি হোস্টেল থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এক নেত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতের ধারণা করা হচ্ছে। বিষয়টি তদন্ত করছে পুলিশ।
যুবদল নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেন ফুলছড়ি থানার ওসি হাফিজুর রহমান। তিনি জানান,
তাকে বুলিং করা হয়েছে। গত 13ই নভেম্বর রুমি ধানমন্ডি থানায় একটি জিডি দায়ের করে।
ভিডিও ক্লিক করার আগে ফুটেজ দেখতে পেয়েছেন এক বোরকাওয়ালি একজন আলেম মানে তার স্ত্রীকে ধর্ষণের মতো ঘটনা, মানে এতটা মানে কিভাবে এটা সম্ভব হয়, এত নিষ্ঠুর কিভাবে হয়, আমরা আপনাদের দেখাবো। অন্যদিকে বিএনপি নেতা এবং বিএনপিকে যে বিষয়টা বলছে, বিএনপি ব্যাপারগুলো নিয়ে কথা বলছে, আসলে কার কথা সঠিক এবং এই ভিকটিম প্লাস এভরিথিং বিষয়টা জানতে হলেই না টেনে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। সেই অনুরোধ রেখে আমরা মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি। আর চ্যানেলে আপনারা যারা নতুন আছেন, প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন দর্শক।
দেশের পরিস্থিতি ভালো না, আওয়ামী লীগ আবারও আসতে পারে, আসতে চায়, এগুলো নিয়ে মাঝে মধ্যে কথা হইতো আর কি তার সাথে আমার, যে তোমরা কি করতেছ, কি করবো, আন্দোলন কিভাবে কি করা যায় এই আর কি। আমি তো এনসিপির সাথে আছি, আন্দোলন করে যাচ্ছি। আমি সকালে ঘুম থেকে উঠে আমার একটা ফ্রেন্ডের 3-4টা মিসড কল পাই। তা আমি তাকে কলটা ব্যাক করার পরে সে আমাকে বলল আমাদের বান্ধবী জান্নাতারা রুমি নাকি আত্মহত্যা করেছে, গলায় ফাঁস দিয়েছে। আমি বললাম তুমি কিভাবে জানলা? সে আমাকে বলল আমাকে পুলিশ ফোন দিল, তার ফোনে আমার এখানে এই ডায়ালের সময় আমার নাম্বার ছিল, সেজন্য আমাকে ফোন দিয়ে আমাকে পুলিশ জানাইলো। দেন আমি জান্নাতের ফোনে কল দেই। কল দেওয়ার পরে জান্নাত আমাকে ওখানে জান্নাতের আরেকটা ফ্রেন্ড মিরাজ নামের একটা আমাকে বললো, ভাই আমি মিরাজ, আমি জান্নাতের ফ্রেন্ড হই, আমি এখানে আসি। তা আমি ওখানে যাওয়ার পরে দেখি তার বডিটা নিচে পড়ে আছে। এরপরে ওখানে গিয়ে শুনি মিরাজ আমাকে বলল যে সে নাকি 3:30টার সময় সে এখানে আসলো, তাকে নাকি বললো যে আমার বেঁচে থাকতে ইচ্ছে করছে না, আমার ভালো লাগছে না। তো সে এটার পরে সে নাকি ওখানে আসলো, আসার পরে সে ঢুকতে চাইলো, দারোয়ান তাকে ঢুকতে দেয়নি। তো সে দারোয়ান উপরে খোঁজ খবরটা পাঠাইলো বাড়ির মালিকের কাছে। বাড়ির মালিকে বাড়িরই একজন আয়া বা মহিলাকে বলল যে তুমি দেখো তো কি হয়েছে উপরে। তো সেই উনি নাকি জান্নাত ছাত্রী হোস্টেলের ওই রুমগুলো চেক করতেছিল, দেখে যে একটা রুমে বাতি জ্বলতেছে, বাকি রুমগুলোতে লাইট অফ। যে রুমে বাতি জ্বলতেছে সে রুমে সে নক দিল, মানে দরজা ধাক্কা দেওয়ার সাথে দরজাটা খুলে গেল, দেখে যে সে ঝুলে আছে, জান্নাত ফ্যানের সাথে ঝুলে আছে, এটা বললো। এটা দেখে সে চিৎকার দিল। তখন বাড়ি থেকে পুলিশকে ইনফর্ম করা হলো। ইনফর্ম করার পরে পুলিশ আসলো। আমি এতটুকু ওখানে গিয়ে শুনেছি আর কি, কিন্তু আমি গিয়ে দেখেছি সেই নিচে পড়া, তার উপরে একটা ইয়ে দেওয়া আর কি, কি জানি বলে, বেড কভার দেওয়া তার গায়ের উপরে, একটা গামছা দেওয়া তার গায়ের উপরে, আর সেই যে ওড়নায় পাশ দিয়েছিল ওই ওড়নাটা পাশে পড়ে আছে।
না, আমরা শুনেছি যে এটি মানে প্রেম জড়িত ঘটনার কারণে সে সুইসাইড করেছে, এরকম ঘটনা শুনেছি, আসলে কতটুকু সত্য?
আমি এখন পর্যন্ত এইসব বিষয়ে কিছু শুনিনি। আমি এটাই শুনেছি সে আত্মহত্যা করেছে। আমি দেখেছি সে গলায় পাশ দিয়েছে, সাথে পাশের একটা ছবি আমার কাছে আছে, ভিডিও আছে, এটা ওখান থেকে আমি দেখেছি আর কি। আমি আর কোনো কিছু শুনিনি। আমি গিয়ে যেটা দেখেছি সে নিচে পড়া ছিল, আর তার উপর একটা গামছা ছিল, সেখানে তার মামি বসা ছিল। আমি এটাই দেখেছি গিয়ে আর কি। আর
তার পরিবারের কেউ আছে কিনা?
ওখানে তার ভাই ছিল, মামি ছিল আর কি, বসা ছিল। হ্যাঁ, ওরা উপর থেকে আমি সহ নামাইলাম, তার ভাই সহ, পুলিশ ছিল সাথে।
তাদের বক্তব্য কি?
তাদের বক্তব্য নাই, তাদের তাদের মানে তারা ব্যথিত আর কি। বক্তব্য শুনিনি আমি, তারা কিছু বলতে শুনিনি। সে এনসিপির, সে আমার সাথে তার পরিচয় হয়েছে এই গত নভেম্বর মাসের 11 তারিখে। আমার আরেকটা ফ্রেন্ড বললো সে আমাদের বান্ধবী হয়, আমাদের 12-14 ব্যাচের মেয়ে সে, তো সেখান থেকে পরিচয়। তো এরপরে তার সাথে আমার সাথে 13ই নভেম্বর সরি ধানমন্ডি 32-এ ওই দিনই দেখা হয়েছিল। আন্দোলনের বিষয়গুলো নিয়ে আওয়ামী লীগ বিরোধী কিছু কর্মসূচিতে এসে মাঝে মধ্যে এগুলো নিয়ে কথা হইতো আমার সাথে, যে মামা দেশের পরিস্থিতি ভালো না, আওয়ামী লীগ আবারও আসতে পারে, আসতে চায়, এগুলো নিয়ে মাঝে মধ্যে কথা হইতো আর কি তার সাথে আমার, যে তোমরা কি করতেছ, কি করবো, আন্দোলন কিভাবে কি করা যায় এই আর কি। আমি তো এনসিপির সাথে আছি, আন্দোলন করে যাচ্ছি, এই হচ্ছে কথা আর কি। কারণ সম্পর্কে আমি কোনো কিছু জানি না, আমি জাস্ট বলবো যে বান্ধবী আত্মহত্যা করেছে, এতটুকু আমি জানছি।
বা এমনিতে আপনি তো তার সাথে কি পরিচয় ছিল আপনার, আত্মহত্যা করার মতো কোনো পরিস্থিতি তার তৈরি হয়েছিল?
আমি কখনো মানে আমি এরকম কোনো কিছু তার থেকে শুনিনি কখনো, বা আমাকে এরকম কোনো কিছু বলেনি। আমার শেষে সর্বশেষ দেখা হয়েছিল মঙ্গলবারে। তো টিএসসিতে আমরা অনেক সকল ফ্রেন্ড, আপনারা তারা ওয়ালে গেলে দেখতে পারবেন সকল ফ্রেন্ডদের সাথে একটা ছবি আছে, ওখানে আমিও ছিলাম। তো ওই ছবিটা।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরও একটা ভিডিও আছে, আমরা সর্বশেষ ভিডিওতে নিয়ে যাচ্ছি, আপনারা সেটা দেখলে আরও স্পষ্টভাবেই বুঝতে পারবেন। তো চলুন।
রুমির প্রত্যেকটা অ্যাকাউন্টে, প্রত্যেকটা কমেন্টে এবং তার যে লাস্ট পোস্ট ছিল হাদির সুস্থতা কামনায় তার লাস্ট পোস্ট ছিল, আপনারা দেখেছেন, এই লাস্ট পোস্টের কমেন্টে পর্যন্ত তাকে বুলিং করা হয়েছে। গত 13ই নভেম্বর রুমি ধানমন্ডি থানায় একটি জিডি দায়ের করে এবং সেখানে অ্যাকাউন্ট এবং ফোন নাম্বার সহ হুমকি দাতাদের লিস্ট সে উপস্থিত করে। আমি আজকে যে কথাগুলো বলবো সেগুলো পুরো বাংলাদেশের মানুষের জন্য বলতেছি, দেশবাসীকে অ্যাড্রেস করে বলতেছি। এনসিপির ধানমন্ডি থানার যুগ্ম আহ্বায়ক রুমি, উনি আজকে সকালে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয় এবং রুমি আসলে আমাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একজন সম্মুখ সারির যোদ্ধা ছিলেন। উনি নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এনসিপিতে কাজ করতে এসেছিলেন।
রুমির যে এই যে তার মরদেহ উদ্ধার এবং তাকে যে অবস্থা আমরা দেখতে পেয়েছি, এটাকে এনসিপির জায়গা থেকে, জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধার জায়গা থেকে আমরা স্বাভাবিকভাবে নিতে পারছি না। আমরা কিছুদিন আগে শরীফ ওসমান হাদি, যিনি ঢাকা ৮-এর একজন প্রার্থী ছিলেন, শুধু তাই না, বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী এবং আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের একজন অন্যতম নেতা ছিলেন, তিনি আমাদের মধ্যে বীর হিসেবে অবস্থান করছেন এই মুহূর্তে। আমরা তার সুস্থতা কামনা করে আল্লাহর কাছে ফরিয়াদ করছি, কিন্তু এরই মধ্যে আমরা যখন খবর পাই যে আমাদের সহযোদ্ধা রুমি, তার মরদেহ যখন আমরা এভাবে ঝুলন্ত অবস্থায় পাই, যেমনটা ভাবে হাদির মস্তিষ্ক ভেদ করে যাওয়া বুলেট যেমন আমাদেরকে ছিন্ন ভিন্ন করে ফেলেছে, রুমির ঝুলন্ত মরদেহ আমাদেরকে, এই বাংলাদেশের সকল মানুষকে এবং আমরা যারা এনসিপি সহ অন্যান্য যারা জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা ছিলেন, সকলকে এই ঝুলন্ত অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখেছি জুলাই ঘোষণাপত্রে জুলাইয়ের যারা সম্মুখ সারির যোদ্ধা, যারা শহীদ পরিবার এবং যারা আহত হয়েছেন, যারা এই পুরো অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণ করেছেন, তাদের নিরাপত্তার কোনো ব্যবস্থা করা হয় নাই। আমরা এও দেখেছি জুলাই সনদ এবং সংস্কার নিয়ে দিনকে দিন আলাপ কমিয়ে দেওয়া হচ্ছে। এমতাবস্থায় যখন পুরো দেশটাকে একটা এমন নির্বাচনের দিকে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে, যে নির্বাচনে কিভাবে পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী এবং অন্যান্য যে নির্বাচন কমিশন সহ এই রাষ্ট্রীয় সংস্থাগুলো কিভাবে কাজ করবে সেটার কোনো সঠিক কোনো রোডম্যাপ নাই। একই সাথে নির্বাচন কমিশন শরীফ ওসমান হাদির মৃত্যুসজ্জায় অবস্থায় কটাক্ষ এবং উপেক্ষা ভরে যে মন্তব্য করেছে প্রধান নির্বাচন কমিশনার, আর কত উপেক্ষা হলে, আর কত মরদেহ হলে নির্বাচন কমিশন নিজেদেরকে সজাগ দৃষ্টি দিবে। আমরা বারংবার বলে এসেছি এনসিপির জায়গা থেকে, পূর্ববর্তীতে আমাদের যে শাপলা নিয়ে, শাপলা কলি না শাপলা, এই বিষয়ে যখন আলোচনাগুলো চলছিল, আমাদের আলাপগুলো কখনোই নির্বাচন কমিশনের আমাদেরকে কি প্রতীক দেওয়া হবে এই বিষয়ক ছিল না। আমরা বারংবার বলে এসেছি এই নির্বাচন কমিশন কোনোভাবেই একটি ফেয়ার নির্বাচন কমিশন নয়। এই নির্বাচন কমিশনে যারা কমিশনার নিয়োগ হয়েছে, তাদের নিয়োগ কিভাবে হয়েছে আমরা পরিষ্কারভাবে জানতে চেয়েছিলাম।
রুমির প্রত্যেকটা অ্যাকাউন্টে, প্রত্যেকটা কমেন্টে এবং তার যে লাস্ট পোস্ট ছিল হাদির সুস্থতা কামনায় তার লাস্ট পোস্ট ছিল, আপনারা দেখেছেন। এই লাস্ট।
দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তো সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম।